শুক্রবার স্বামী বিবেকানন্দের জন্মদিবসে পূর্ব বর্ধমানের পূর্ব সাতগেছিয়া গ্রামে সাতগাছিয়া উচ্চ বিদ্যালয়ের প্লাটিনাম জুবিলি ট্রফির ফাইনালে উপস্থিত ছিলেন কিংবদন্তি cricketer sir Clive Lloyd. West ইন্ডিজের দুইবারের বিশ্বকাপ জয়ী অধিনায়ককে স্বাগত জানাতে প্রহর গোনা শুরু হয়ে গিয়েছিল কয়েকদিন আগে থেকেই। অবশেষে শুক্রবার সাতগেছিয়া গ্রামে এলো সেই মাহেন্দ্রক্ষণ। পূর্ব বর্ধমানের প্রত্যন্ত গ্রামে পা দেন কিংবদন্তি এই ক্রিকেটার। বিশ্বকাপ জয়ী অধিনায়ককে ঘিরে উৎসবের মেজাজ ছিল গ্রাম জুড়ে। অতিথি আপ্যায়নে ছিল বিশেষ ব্যবস্থা। প্রথমে বিদ্যালয়ে এসে স্বামী বিবেকানন্দের ছবিতে মালা দেন তিনি। এরপর সাংবাদিক সম্মেলনে ৮৩ বিশ্বকাপের হার নিয়ে আবেগাপ্লুত হয়ে পড়েন লয়েড। বার্তা দেন জীবনে সবকিছুই কষ্ট করে অর্জন করার জন্য।
To gain friends. It will help you to become a competitive person. There is no guarantee of success in sports. You have to constantly, seriously practice regularly to reach those goals. You have to learn the skills of the game to become a champion. From Brian Lara, Tendulkar, Kapil Dev, and my very good friend, young Gavaskar, because I still think he's young. It's only when you could become world leaders. Don't lose your heart. Keep on trying with proper concentration and planning. You will surely reach those goals. Coming back to the celebration of the school, enjoy the moments. I'm sure you will cherish the memory forever. Many thanks to the villagers for inviting me here to join the function. I must mention the name of Surajit Baxi, who tirelessly worked more than a month to bring me here. I would expect many more such young men will come from this village so that Guptipara and the school will reach new heights. God bless Surajit, the villagers, and the students of this school.
Sir Clive লয়েডকে মধ্যাহ্নভোজে দেয়া হয় বাংলার রসগোল্লা। তা দেখে বেশ চমকেও যান তিনি। এরপরেই তিনি চলে আসেন বিদ্যালয়ের পার্শ্ববর্তী মাঠে। সেখানে একবার লয়েডকে দেখার জন্য ভিড় করেছিলেন অগণিত cricket প্রেমীরা।
হুড খোলা গাড়িতে করে হাত নাড়তে নাড়তে মাঠে প্রবেশ করেন এই ৮০ ছুঁই ছুঁই করা ক্রিকেটার। সাধারণ মানুষদের উদ্দেশ্যে টেনিস বলও দিতে দেখা গিয়েছে তাকে। সাতগাছিয়া উচ্চ বিদ্যালয়ের প্লাটিনাম জুবিলি ট্রফির ফাইনালও মাঠে বসে দেখেন কিংবদন্তি। এরপর এই টুর্নামেন্টের চ্যাম্পিয়ন দল চন্দননগরের হাতে ট্রফি তুলে দেন লয়েড। স্যার ক্লাইভ লয়েডকে ব্যাট হাতেও দেখা গিয়েছে এদিন। না, কোনো রাজনৈতিক সমাবেশ নয়, কলকাতা সফরে এসে বর্ধমানের প্রত্যন্ত এলাকার সাধারণ মানুষদের অফুরন্ত ভালোবাসা পেলেন এই দুবারের বিশ্বকাপ জয়ী অধিনায়ক। শনিবার cricket এর নন্দনকানন ইডেন গার্ডেন্সে যাবেন sir Clive Lloyd.
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।